কুমিল্লা সিলেট আঞ্চলিক মহাসড়কের পাশে বুড়িচং উপজেলার কংশনগর বাজার এলাকায় দীর্ঘদিন ধরে যানজটের সৃষ্টি হয়ে আসছিল। এই এলাকায় মহাসড়কের পাশে সড়ক ও জনপথ বিভাগের জায়গা দখল করে অন্তত পঞ্চাশটিরও অধিক স্থায়ী স্থাপনা নির্মাণ করেছিল ব্যবসায়ীরা। যানজট নিরসন এবং সড়ক ও জনপথ বিভাগের জায়গা দখলমুক্ত করতে মঙ্গলবার পঁচিশ মার্চ উচ্ছেদ অভিযান চালানো হয়। সড়ক ও জনপথ বিভাগ বুড়িচং উপজেলার প্রশাসনের সহযোগিতায় উচ্ছেদ পরিচালনা কার্যক্রম শুরু করেন। উচ্ছেদ কার্যক্রমের নেতৃত্ব দেন বুড়িচং উপজেলার সহকারী কমিশনার সোনিয়া হক। বুড়িচং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আজিজুল হক সহ পুলিশের সহযোগিতায় সকাল এগারোটা থেকে উচ্ছেদ অভিযানের কার্যক্রম শুরু করা হয়। উচ্ছেদ শুরু হওয়ার সাথে সাথে একত্রিত হতে থাকেন বাজারের ব্যবসায়ীরা। অভিযানে চারটি স্থায়ী স্থাপনা উচ্ছেদ করার পর বাধার মুখে পড়েন প্রশাসন। স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ইস্কান্দর আলী ভুইয়া, কংশনগর বাজার কমিটির সাধারণ সম্পাদক হাফেজ নাজির আহমেদ সহ শতাধিক ব্যবসায়ী উচ্ছেদ অভিযান বন্ধ করে ব্যবসায়ীদের সময় দেওয়ার জন্য প্রশাসনের নিকট দাবি জানান। এ সময় ব্যবসায়ীরা লিখিত আকারে মুচলেকা দিয়ে বিশ দিনের মধ্যে অবৈধ স্থাপনা নিজ উদ্যোগে ভেঙে ফেলবে অঙ্গীকারবদ্ধ হয়। পরবর্তীতে সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তা এবং বুড়িচং উপজেলা প্রশাসন বিশ দিনের সময় দিয়ে উচ্ছেদ কার্যক্রম স্থগিত করেন। এ বিষয়ে বুড়িচং উপজেলা নির্বাহী কর্মকর্তা শাহিদা আক্তার জানান, ব্যবসায়ীদের বাধা ও দাবির মুখে বিশ দিনের সময় দেওয়া হয়েছে। বিশ দিনের মধ্যে ব্যবসায়ীরা নিজ উদ্যোগে স্থাপনাগুলি না ভাঙলে সড়ক ও জনপথ বিভাগকে সাথে নিয়ে পুনরায় অভিযান পরিচালনা করা হবে।
আমরা আগের মাপও দেখছি, সবসময় দেখছি।
গত বছর ম্যাজিস্ট্রেট পাস করলো, যে ম্যাজিস্ট্রেট এসে কইছে আওয়ামী লীগের ছবি যার ঘর আছে কোনো ঘর
এই উনি এই ঘর দেখানোর পরে এখনই করতেছে রক্তের বন্যা
আরে এর আপনি কথাটা শুনেন না, এর কথা কি শুনবো? আমার কথাটা শুনেন না, আপনারা বেশি কথা বলেন কেমন হইব? মানে এটা ইঞ্জিনিয়ারে বলা হয়েছে, ওনারা আয়া সার্ভেয়ারদের মাপ দিব, মাপ দিয়ে লাল কালি দাগ দিব, লাগুক মাপ, লাল কালি দাগ দেওয়ার পরে আমরা আয়া মাইকে এলান করে।
বাস শেষ।